আর এইটা আরেকটা নিয়েছি, এই কালারটা দেখো তো কেমন। এটা নেওয়া হয়েছে রুহির জন্য, মা নিয়েছে মায়ের তরফ থেকে, এটা রুহির জন্য। কি আমি একটু অন্য রকমের বোরখা নিয়েছি, আমার তো খুব পছন্দ হয়েছে।
হাইওয়ের পাশে খাটিয়ার উপর বসে পছন্দের খাবার, সাথে মনের মানুষ।
কেমন লাগছে বাথরুমটা?
সব বলা যায় না, সব ফিলিংস।
মা আজকে ইয়াম্মি ইয়াম্মি সব খাবার বানিয়েছে। শীতকালে এমনি সব খাবার টেস্টি লাগে, সবচেয়ে বেশি ইয়াম্মি হচ্ছে এই যে, এটা কিসের বড়া মা?
কুমড়ো ফুল।
কুমড়ো ফুল, এটা আমার ফেভারিট।
কুমড়ো ফুলের বড়া। আচ্ছা, সবাই মিলে বসেছে এখন এই যে লাঞ্চ করতে।
ওই তোর বোন বলে দিল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। খালি গলায় একটুখানি ঠান্ডাটা লেগেই আছে মনে হচ্ছে, শীতকালটা যা জাঁকিয়ে পড়ছে হাওয়াতে।
টোটোর আর টোটোর আর বাসের হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বেরোচ্ছি আর শীতের ওরকম প্রোটেকশন নেওয়া হচ্ছে না, লেগেই আছে একটুখানি ঠান্ডাটা। তো মা আর আমি আর ভাই আর রুহি একটুখানি ফ্ল্যাটে যাচ্ছি। ফ্ল্যাটে একটুখানি ওরা ভিডিও বানাবে আর মাও যাচ্ছে, একটু দেখাও হবে, তাই তো মা? তো ভাবলাম ব্লগটাও বানাই, সারাদিন আজকে ব্লগ বানাইনি।
আমি হচ্ছি তোদের বডিগার্ড, তিনজনের।
তুমি আমাদের সব কিছু, তাই না? মায়েরা হয় সব কিছু। এসছি তো ফ্ল্যাটে, আর কাজ যেমন চলছে তেমনই মানে চলছে কাজ এখনো। এই দেখো এই দিকটায় সব আরো নতুন নতুন কিছু দাঁড় করিয়ে রেখেছে, যেগুলো পরে সেট করা হবে। আর এখানে হচ্ছে কাজ, দাদা কাজ করছে। এবারে বলছে খাটটা ধরেছে, খাটের মানে একসাথে সবকিছু হবে। মোটামুটি কতদিন লাগবে দাদা?
পরের মাসের দশ তারিখ।
জানুয়ারির দশ তারিখ অবধি হলে হয়ে যাবে। উফ আল্লাহ, তাড়াতাড়ি করিয়ে দাও বাবা, কবে থেকে ওয়েট করছি। বিশেষ করে আমার এই ওয়ার্ড্রপটা কমপ্লিট, ওয়ার্ড্রপটা কমপ্লিট হওয়ার আশায়। আমার ফ্ল্যাটে একজন এসেছে, আমার কাকিমা এসেছে আমার ফ্ল্যাটে। ও কাকিমা, দেখতে পেয়েছো? কাকিমাটা আমার না, কাকিমাটা তোমাদের। এসে মাকে তো বসতে দেওয়ার মতো জায়গা পাচ্ছি না, তাই মা এত সাউন্ড, তাই মা যেখানে একটা প্লাস্টিক মতো রাখা ছিল ওটাতেই বসে গেছে।
বসে এরকমই বসে মজা আনন্দ, মেয়ের ঘর বলে বেশি আনন্দ।
আজকে আসছি তখন নানি ফোন করেছে, মা বলছে এই তো রোশনার ফ্ল্যাটে যাচ্ছি। তখন আমি মায়ের দিকে এরকম করে দেখছিলাম, ভালো লাগে যখন এরকম বলে। তো যাই হোক, এখানে এত বেশি সাউন্ড হচ্ছে ভিডিও করতে পারবো না। উঠো মা, হয়ে গেছে এখান থেকে ভাইদের কাজ। কেমন লাগছে বাথরুমটা?
বাথরুমটা খুবই সুন্দর লাগছে, ওই ঘরটাও ভালো লাগছে, বাথরুমটাও ভালো লাগছে।
মানে বাকি জায়গাগুলো ভালো নয়? কমপ্লিট হলে তারপরে এরকম মানে নতুন নতুন তো শ্যুটের জায়গা হয়ে যাবে বল। ঘরটা কমপ্লিট হয়ে গেলে আবার একটা নতুন ঘরে ভিডিও বানাবি, তাই না?
হুম
এখন থেকে কন্টেন্ট ভাব, নতুন ঘরে আসার অপেক্ষা।
হুম, খুব সুন্দর।
ভালো লাগছে তো? মন থেকে বলছিস?
হ্যাঁ।
তোর আপামনি চলে আসবে, তোর কষ্ট হবে না রে মানা?
সব বলা যায় না, সব ফিলিংস।
কিছু মনে থাকে।
হুম
যাই হোক গাইস, পছন্দ হয়েছে বলেছে, বাস তাহলেই হবে। এবার এখানকার কাজ মিটে গেছে।
হুম।
এই দেখো আজকে হালকা একটু লাইট পড়ছে, কারণ এখনো আলো আছে বাইরে তো, এই জন্য লাইটটা পড়ছে আর টাইলসটা ভালো বোঝা যাচ্ছে। মানে আমারও খুব পছন্দ হয়েছে জানো বাথরুমের এই কালার কম্বিনেশনটা।
তাই তো।
আর এখানে এখন মা আমি আর মানা ফুচকা খাবো। আজকাল ওকে আবার রুহি বলতে ভাল লাগে না, মানা ডেকে ডেকে না, নাম বোনকে যেমন বাবু ওকে তেমন মানা, এগুলো ভালোবাসার ডাক হয়ে যায় থাকতে থাকতে। তো যাই হোক চলো এখন ফুচকার ওখানে যাই। এ বাবা ওটা ফুচকা, হ্যাঁ
তো আর
আপামনি। এ বাবা হ্যাঁ আমরা এক অপরকে মানাই ডাকি, কিন্তু এটা তো ফুচকা নয়, এটা তো হচ্ছে ভেজিটেবল চপ টপ।
আপামনি বলি না, মানা বলি।
ফুচকা কাকুটা কোথায় গেল? কাকিমা ফুচকা কাকুটা কোথায় গেল?
বাড়ি গেছে
আজকে খুলবে না?
না, বাড়ি গেছে, বিহার তো বাড়ি, দেশের বাড়ি গেছে।
ও এমা না কি হবে রে?
একুশ বাইশ তারিখের দিকে আসবে।
ও হ্যাঁ ভালোই তো হবে এটা, আর জায়গাটাও ফাঁকা, বুদ্ধিটা আছে মেয়ের। কোনটা দেখে লোভ লাগছে বল? একটাও না। আমার লোভ লাগছে এই যে ভেজিটেবল চপটা দেখে, এটা আমার ভাল লাগে খেতে। নেওয়া হয়েছে তো ফিশ চপ, কিরকম খেতে জানি না। আমার কেমন খেতে? মা খেয়েছে একমাত্র। কেমন খেতে মা? আমাকে একটু খাইয়ে দাও তো মা। ভালো তো। বোনের জন্য একটা পার্সেল নিয়ে নেওয়া হয়েছে। তুই নিয়ে চলে যাবি? নে। শুধু আমরা খাইনি, বোনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
টাটা।
তুই তো বরের সাথে বাইকে চলে যাবি মজা করে। মা আর আমি উঠে বললাম টোটোতে, ওরা স্বামী স্ত্রী চলে গেল বাইকে, মায়ের স্বামীও
তোরা স্বামী স্ত্রী নয়, দু বন্ধু। আমার সুমু, আমার আজহার শেখ বন্ধু, তুই আর রমজান বন্ধু আমার।
সবার উজিরা সেতারা বন্ধু, এটা বলো।
হ্যাঁ, আর আমার রচ, আমরা সবাই বন্ধু। আমার রচ, আমার ছোট্ট মানুষ।
ওর এখনো পার্মানেন্ট বন্ধু আসেনি তো, ওই জন্য মা বলছে আমরা সবাই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক আজকে আমার বাপি ফিরছে,
আমার যখন একটা ভালো জামাই হবে, খুব ভালো একদম, তখন একদম আমার মানুর ভালো বন্ধু হয়ে যাবে।
একদম ইনশাআল্লাহ হবে একদিন। মিষ্টির দোকানের সামনে দিয়ে গেলেই মনে হয় যেন কিছু একটা নিই, তো এবছরে এখনো মোয়া খাওয়া হয়নি, ওই জন্য একটু মোয়া নিয়ে নেব। দাদারা বললো যে ফ্রেশ মোয়াটা হবে। চলো হয়ে গেছে নেওয়া, বানিয়ে নিল দুধের প্যাকেট। এই এক নতুন নিয়ম চালু হয়েছে গাইস, তোমাদেরকে আর কি বলবো, একটা দুঃখের কথা, কথা বলছি কথা। দেখো কি দেখেছিলে এক্ষুনি কমেন্ট করো, এই জায়গাটায় কি ছিল? সুন্দর মতো ডিজাইনটা হয়ে গিয়েছিল, ঠিক ওই ডিজাইনটার মতো এখানেও হয়ে গিয়েছিল, তাই না? দেখেছিলে তোমরা আগের ব্লগে। আবার ভাঙিয়ে করানো হচ্ছে, কেন বলো তো? একটুখানি সাইজের গন্ডগোল বলে পুরোটা ভাঙিয়ে আবার বাবা করাচ্ছে।
যতক্ষণ না পারফেক্ট হচ্ছে আমার বাবার পছন্দ হচ্ছে ততক্ষণ বাবা করিয়েই যাবে। মানে হয় না একটা এক্সপিরিয়েন্সড লোক একটা বয়সের পর গিয়ে পারফেক্ট জিনিসটাই চাইবে। গাইস বোন এই মিষ্টিটা খেতে ভালোবাসে, তাই স্পেশালি একটা বোনের জন্য নিয়েছি, ও তুলে নিচ্ছে।
মোয়ার গন্ধটা ভাল লাগছে না,
কার মোয়ার গন্ধ ভালো লাগছে না? এবছর এটা প্রথম মোয়া।
ভাল লাগে না।
দেখো নটা নিয়েছি আর একটা বোনের জন্য সন্দেশ নিয়েছি। বেশি তো খায় না, ওই জন্য একটাই নিয়েছি। এই যে এবছরের প্রথম মোয়া।
খাই আমি কিপটে।
হুম, আমি ভাবলাম মোয়াও খাবে, তা একটা সন্দেশ নিয়ে নি। আমি নাকি কিপটে গাইস, তোমরাই বলো। গাইস দেখো সব কটা থেকে আমি কিশমিশ তুলে ফিনিশ করে দিয়েছি। সন্ধে চা ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে, আর এই যে চা।
আমি জানি যে এরকম তুই নয় বলে বলি।
কে
কি এনেছো?
এই যে ঘুরে বেরিয়ে মজা করে আসছে, গায়ে সোয়েটার নেই, এত ঠান্ডাতে কি ভেবেছোটা কি?
আমি সারা রাত এসি চালাই। আর
গাইস তোমরাই দেখো। আর এই ব্যাগটা কি গিফট?
এটা গিফট দিল,
রিটার্ন গিফট কি ব্যাগটা?
ব্যাগটায় সান্ত্বনা
পুরস্কার।
আর আমাদের সান্ত্বনা
পুরস্কার।
আমাদের সান্ত্বনা পুরস্কার কোথায়? তুমি ঘুরে এলে, মজা করে এলে।
দুধটা লাগাবে একটা ঠান্ডা মোটা হয়ে।
দুদিনে মা মোটা, বাপি মোটা হয়ে গেল। যাই হোক চল এখন ফ্রেশ হবে। আমাদের ঘরের লোক ঘরে চলে এসছে, মানে বাবা বাড়ি চলে এসছে, আনন্দই আনন্দ। এবার সবাই একসাথে মজা হবে।
কিচ্ছু আনেনি।
সবাই ওয়েট করে আছে, কিচ্ছু আনেনি।
জগদীশপুর অবধি গেলে আমাদের জন্য চকলেট, কত কিছু খাবার জিনিস আনে।
ওই যে টিফিন, টিফিন একটা দিয়েছে খাওয়ার, ওই তোলা ঘটে দেখ একটা।
ও ব্যাগে একটা টিফিন মতো আছে, দাঁড়াও তো গাইস দেখি।
হ্যাঁ
মন্দারমণি দীঘা ঘুরে চলে এলে।
এটাতে বাপি এটাই।
এটাই এটাই
আমার বৌমা বলছে কি এনেছে, বোন বলছে কি এনেছে।
আমি চিলি চিকেন এনে দিয়েছি।
আচ্ছা দাঁড়াও, এটাতে কি আছে দেখি।
টাকা হয় না।
এই তো সিঙ্গারা, ঝুড়ি ভাজা আর ফ্রুটি। মানছি মিরারটা অনেক পুরনো, বাজে লাগছে দেখতে, পরিষ্কার তোমরা দেখতেও পাচ্ছ না হয়তো। আমি একটুখানি আবার রেডি হয়ে গেলাম, মানে রেডি তো যেরকম ছিলাম সেরকমই, জাস্ট একটুখানি হিজাবটা খুলে দিয়েছিলাম, হিজাবটা আবার পরে নিলাম। কেন দাঁড়াও একটু পরেই জানতে পারবে কেন।
ওই যে মিস্টার খান এসে দাঁড়িয়ে আছে। আজকে একটুখানি কাজের চাপ কম, তাই বলল চলো একটু ঘুরে আসি দুজনে মিলে। আর অপেক্ষা কিসের, বেরিয়ে পড়লাম।
গাইস কোথা দিয়ে কোথা দিয়ে রমজান আমাকে ঘুরিয়ে এই দেখো এই অঙ্কুরহাটির এই দিক দিয়ে নিয়ে যাচ্ছে, হাইওয়ে দিয়ে যাচ্ছি ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে।
চা খাওয়ার ধুম দেখো কোথা দিয়ে কোথা দিয়ে, অ্যাকচুয়ালি চা খাওয়ার জন্য না, নিজেরা ঘুরবো একটুখানি বাইকে করে, এজন্যই ঘুরে বেড়াচ্ছি। এই যে মিস্টার খান চলে এসছে এখন চা দই বড়া খেতে, হাইওয়ের পাশে ছোটখাটো একটা, ছোটখাটো না বেশ বড় সড়োই একটা রেস্টুরেন্ট, নিচে চায়ের দোকান।
কফিও হবে না, দই বড়াও হবে না,
তা ছেড়ে দাও,
চলে যাচ্ছে,
চলে যাবে নাকি চা খেয়ে যাবে?
কোনো চাই নেই।
আসলে চাই নাও তাহলে।
দাদা আছে, আমি দেখিনি নেই প্রথমে।
চিকেন স্যান্ডউইচ না?
শীতের রাতে হাইওয়ের পাশে খাটিয়ার উপর বসে সুন্দর খাবার, সাথে মনের মানুষ, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। সারাদিনের যত গল্প যত কথা একে অপরের সাথে শেয়ার করতে না পারলে একটুও ভালো লাগে না।
চলো গাইস এবারে ফিরতে হবে বাড়ি, দেখে গাড়ি। হ্যাঁ দুজনে মিলে দাঁড়িয়েছে, গেট খোলেনি, ঠিক এরম ভাবে দাঁড়িয়েছে। বাইরে থেকে কেউ এলে তাকে ভিক্ষে দেয়, এরা তো ঘরের ভিখারি।
না দিয়ে না, আমি আশা করিনি, আমিও ভাবলাম
আমি বাইরে থেকে ঘুরে এলাম, ঠান্ডাতে ঢুকতে দেওয়া আগে কিছু আনিনি।
গাইজ আজকে তো আর তেমনভাবে ব্লগ বানাইনি, জাস্ট ছোটো ছোটো যা যা করেছি সন্ধ্যে থেকে মানে বিকাল থেকে তাই তাই একটু একটু করে শেয়ার করেছি। তো ভাবলাম যে এর সাথে আগের দিন কি কি শপিং করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও এক সেকেন্ড। মা মায়ের পছন্দের একটা সালোয়ারের পিস কিনেছে, জাস্ট কালারটা দেখো, জাস্ট ওয়াও। মানে মায়ের ইচ্ছে ছিল একটা দামি স্যুট পিস নেবে, পড়ুক না পড়ুক পরে না, শাড়ি তো নর্মালি দামি কম দামি সবসময় নিতে থাকে, কিন্তু সালোয়ারগুলো নেয় পরে না, পুরোটা কাজ করা, আর এটা পুরো স্টোনের কাজ করা জানো তো, খুব সুন্দর। এখন আর আমি বেশি ওপেন করে দেখাচ্ছি না, হালকা করে উপর উপর আমি তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে দুপাট্টা, বানানোর পর মা যখন পরবে তখন তোমরা দেখবে আরো ভালো লাগবে। আর নিয়েছে মা এই শাড়িটা, কালারটা শুধু দেখো শাড়ির, এই দেখ বাবু আমার এর সাথে অনেকটা ম্যাচ করে গেছে। এই শাড়িটা নিয়েছে রেগুলার ইউজের জন্য, জানোই তো মা একটু শাড়ি দেখলে আর কন্ট্রোল করতে পারে না নিজেকে। আচ্ছা এরপরে কি আছে, এরপরে আছে দাঁড়াও আরো একটা চুড়িদারের সেট। এই দেখো পার্পল কালারের, এটা হচ্ছে উপরেরটা, এটা হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা খুব সুন্দর প্রিন্টেড একটা ওড়না, কোয়ালিটিটাও অনেক সফট। তো বানিয়েছে দুটো সালোয়ার, একটা শাড়ি।
কুঁচকে দিলি কেন ওরম করে?
এটা কিছু হবে না,
কুঁচকে দিয়ে মানে খুব সফট।
মোটেও আমি কোচকাইনি, ওটা দেখালাম।
নাই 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 নাই,
যাই হোক, এইবারে হচ্ছে তোমাদের প্রিয় রোশনারার জিনিসপত্র।
কারোর প্রিয় নষ্ট।
গাইস কমেন্ট করে জানাও তো আমি তোমাদের কারোর প্রিয় কি প্রিয় নয়, বোন দেখবে কমেন্টগুলো। আচ্ছা এটা হচ্ছে উপরের পোর্শন মানে আমি সেট নিয়েছি, ওখানে যেহেতু খুব ঠান্ডা তো সেই জন্যে,
উল্টো সব।
হ্যাঁ কারণ আমি পরে ট্রায়াল দিয়েছি সেই জন্যে উল্টো। তো এই দেখো এটা হচ্ছে প্যান্টটা, এই দেখো পুরো ব্ল্যাক প্যান্ট আর এটা হুডি, উপরে টুপি রয়েছে যেহেতু একটু হুডি স্টাইলে। তো এটা একটা নিয়েছি, কেমন হয়েছে জানিও। আর এইটা আরেকটা নিয়েছি, এই কালারটা দেখো তো কেমন, এটা গায়ে এত ফুটছে না, খুব সুন্দর। দেখো এটা উপরেরটা টপটা আর এটা হচ্ছে প্যান্ট, সব উল্টো কারণ আমি ট্রায়াল দিয়ে উল্টো করে রেখে দিয়েছি। সব থেকে বড় কথা পুরো ভাল্লুকের মতো এরকম নরম।
হ্যাঁ, তারপর দেখো
হুম মন আমাকে ভেঙালো গাইস জানো ক্যামেরার পিছন থেকে। আচ্ছা এইটা বোরখা, এই বোরখাটা তোমরা অনেকেই বলেছিলে দিদি এই বোরখাটা নেবে, আমি যখন ছোট্ট ভিডিওটা শেয়ার করেছিলাম। এটা হচ্ছে, এটা নেওয়া হয়েছে রুহির জন্য, মা নিয়েছে মায়ের তরফ থেকে, এটা রুহির জন্য গিফট। দাঁড়াও এটা সোজা করে দেখাই। আচ্ছা ওদের, ও যদিও একবার পরেই ফেলেছে, হুম তারপরেও আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি আমার ভিডিওতে। এই দেখো প্রিন্টেড হোয়াইট বোরখা, এই দেখো খুব সুন্দর।
গাউন বেশি লাগছে বল।
হ্যাঁ আর সব থেকে বড় কথা এটার কোয়ালিটিটা খুব সফট, মানে অনেক অনেক সফট। আর হচ্ছে আর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমি একটু অন্য রকমের বোরখা নিয়েছি এবারে, তোমরাও ভালোবাসবে দেখলে, হয়তো অনেকের পছন্দ হবে না, আবার অনেকের পছন্দ হতেও পারে। আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো আমার নিজেকে দেওয়া, নিজের তরফ মানে নিজের তরফ থেকে নিজেকে দেওয়া একটা গিফট হচ্ছে এরকম প্রিন্টেড। এটা পরে রুহি একবার ট্রায়াল দিল, এত সুন্দর লাগছিল। কেমন লাগছে বাবু একবার খালি বলে দে।
ভালো।
পরবো যখন এটা আমি পাহাড়ে গিয়ে একদিন পরবো ইচ্ছা আছে। আর রমজান বলেছে আমাকে আর একটা বোরখা কিনে দেবে, আর একটু টুকিটাকি যা যা বাকি আছে সব কিনে দেবে। তো এই চললো এখনো কেনাকাটা এতটুকু, এখনো হয়তো টুকটাক সবার বাকি আছে, বোনের নেই, আমাদের আছে টুকটাক। আর এই যে দেখছো এগুলো সব আমাদের ঘুরতে নিয়ে যাওয়ার, এখানে যে কটা আছে, কিসে নিয়ে যাব কিভাবে নিয়ে যাব আল্লাহ জানে। তো যাই হোক শপিংগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আশা করছি ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক শেয়ার করো গাইজ আমাদের ব্লগগুলো, সামনে অনেক মজার মজার ব্লগ আসতে চলেছে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।